আপনার কফিল কিংবা কোম্পানি আপনাকে চাইলে আপনার ইকামার মেয়াদ পাঁচ ঘন্টা থাকলেও, দুই ঘন্টা থাকলেও সে এক ঘন্টা আগে আপনাকে এক্সিট লাগিয়ে দিতে পারবে। তখন কিন্তু চাইলেও আপনার কফিল বা মুয়াসাসা কোম্পানি আপনাকে এক্সিটটি কাটিয়ে আপনাকে আবার বৈধ করতে পারবে না। আসসালামু আলাইকুম। এক্সিট নিয়ে এই দু হাজার ছাব্বিশ সালে অর্থাৎ এই নতুন বছরে নতুন একটি আপডেট নিয়ে আসছে সৌদি যাওয়াজাত। হয়তোবা অনেকেই কিন্তু আরও অনেক আগে ভিডিওটা এই বিষয় নিয়ে দেখছেন, কিন্তু তখন কিন্তু এটা পুরোপুরিভাবে এই কার্যক্রমটা তখন শুরু হয়নি। তো এখন থেকে কিন্তু এই কার্যক্রমটা শুরু হয়ে গেছে। যেটা হচ্ছে গা, আগে আমরা জানতাম আপনাকে যদি আপনার কফিল কিংবা কোম্পানি এক্সিট দিত, তখন কিন্তু সেই এক্সিট দেওয়ার পরে ষাট দিন আপনি সময় পেতেন আপনি দেশে যাওয়ার জন্য। তো বর্তমানে ওটাকে আপডেট করে এরকম একটা সিস্টেমে নিয়ে আসছে, সেটা আর আগে নিয়ে আসছে। তো অনেকে কিন্তু বিশ্বাস করতে চাইতেন না। এমনও দেখা গেছে যে একজনের এক সপ্তাহ, তিন দিন, পাঁচ দিন থাকা অবস্থায় কিন্তু এক্সিট লাগিয়ে দিতে পারে কফিল বা কোম্পানি। তো এখন কিন্তু তারা সেটা ক্লিয়ারভাবে বলে দিছে যে কারো যদি ইকামার মেয়াদ একদিন থাকে, তাকেও কিন্তু তার কফিল বা কোম্পানি এক্সিট দিয়ে দিতে পারবে। আর আগে যেটা আপনি এক্সিট দেওয়ার পরে ষাট দিন সময় পেতেন, এখন কিন্তু আর সেটা ষাট দিন পাবেন না। আপনার ইকামার মেয়াদ যতদিন থাকবে আপনি কিন্তু ততদিন সময় পাবেন। এখন ধরেন আপনার যদি একদিন মেয়াদ থাকে ইকামার, তাহলে আপনি একদিন সময় পাবেন দেশে যাওয়ার জন্য, ঠিক আছে? তো আশা করি এই নিয়মটা খুব বেশি দিন থাকবে না, কারণ হচ্ছে এতে দেখা গেছে যে অনেক প্রবাসী অনেক সময় অনেক ঝামেলায় পড়ে যাবে বা অবৈধ হওয়ার সম্ভাবনা থাকবে। কেননা ধরেন আপনার কফিল আপনার সাথে কোনো কারণে রাগারাগি করে আপনার ইকামার মেয়াদ আছে একদিন, তো আপনাকে হুট করে এক্সিট দিয়ে দিল, তো একদিনের ভিতরে আপনি যেতে পারলেন না, তো সেক্ষেত্রে কিন্তু আপনি অবৈধ হয়ে গেলেন বা হুরুপ্রাপ্ত হয়ে গেলেন। তো সেক্ষেত্রে কিন্তু একটা ঝামেলায় পড়ে যাবেন। তো এই নিয়মটা আশা করি যে বেশি দিন থাকবে না, এই নিয়মটা অবশ্যই পরিবর্তন করবে। তো পরিবর্তনের জন্যই কিন্তু হয়তোবা বা নতুন কোনো সিস্টেম আনার জন্য তারা এই সিস্টেমে রেখে দিছে, হয়তোবা এই ছাব্বিশ সালে নতুন কোনো আপডেট আসবে। তো এখন যে আপডেটটা আছে সেটাই আপনাদেরকে বলতেছি, আপনার কফিল কিংবা কোম্পানি আপনাকে চাইলে আপনার ইকামার মেয়াদ পাঁচ ঘন্টা থাকলেও, দুই ঘন্টা থাকলেও সে এক ঘন্টা আগে আপনাকে এক্সিট লাগিয়ে দিতে পারবে। আর আপনি দেশে যাওয়ার জন্য তখন আপনার ইকামা এক্সপায়ার হতে যেইটুকু সময় বাকি থাকবে, এক ঘন্টা, একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন, সেইটুক সময়ই আপনি দেশে যাওয়ার জন্য পাবেন বা আপনার ভিসার মেয়াদ থাকবে। তার ভিতরে যদি আপনি দেশে যেতে না পারেন বা না যান, তো সেক্ষেত্রে কিন্তু আপনি অটোমেটিক হুরুপ খেয়ে যাবেন বা হুরুপ প্রাপ্ত হয়ে যাবেন। তখন কিন্তু চাইলেও আপনার কফিল বা মুয়াসাসা কোম্পানি আপনাকে এক্সিটটি কাটিয়ে আপনাকে আবার বৈধ করতে পারবে না। অনেকে বলতেছে যে কফিল কোম্পানি কেউ বৈধ করতে পারবে না, তো কফিল আর মুয়াসাসার ক্ষেত্রে এই বিষয়টা, তো কোম্পানির ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন।
যদি সে এক্সিট দেওয়ার সময় কোনো কমপ্লেন করে যে আপনি তার কাছ থেকে ভেগে গেছেন, ঠিক আছে, বা অন্য কোনো কমপ্লেন করে আপনাকে এক্সিট দেয়, এক্সিটটা হবে এরকম যে আপনি পরবর্তী শেয়ার আপনাকে নেবে না বা অ্যাকসেপ্ট করবে না। যদি কোনো কমপ্লেন রেখে এক্সিট দেয় তো সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনাকে এক্সিট কাটতে পারবেন। আর যদি দেখা গেছে যে কোনো কমপ্লেন কোনো কিছু করলো না, এমনি সরল সোজাভাবে আপনাকে এক্সিট দিল, তো সেক্ষেত্রে কোম্পানি চাইলে কিন্তু, কোম্পানি যদি চায় তো সেক্ষেত্রে কিন্তু সে আবারও এক্সিটটা কাটতে পারবে। আর বর্তমানে আপনাকে যদি এক্সিট দেয় কোনো কমপ্লেন দিয়ে, তো সেক্ষেত্রে আপনি তার সার্ভার থেকে নাই হয়ে যাবেন। আগে কিন্তু সার্ভারে থেকে যেত যে আপনি তার আন্ডারে ছিলেন, এতদিন কাজ করছেন, বা আপনার ইকামা সকল কিছু সকল তথ্যই কিন্তু তার সার্ভারে থাকতো বা আপনি অনলাইনে সার্চ দিয়ে পাইতেন। তো এখন যেটা হচ্ছে বা হইতেছে বা যেটা হবে, আপনাকে এক্সিট দেওয়ার পরে তার সার্ভার থেকে আপনি নাই হয়ে যাবেন, বা মক্তব মেলের যে ওয়েবসাইট আছে ও সার্চ দিয়ে দেখেন, তখন দেখবেন যে আপনি অবৈধ হয়ে গেছেন বা আপনার হুরুপ লেগে আছে, আপনি হুরুপপ্রাপ্ত হয়ে গেছেন। তো সেক্ষেত্রে কিন্তু চাইলেও আপনি আর পরবর্তী কাফেলা হইতে পারতেছেন না এই হুরুপটা কাটিয়ে, ঠিক আছে। তো এরকম কোনো আপডেট এখনও আসে নাই যে আপনি এভাবে এক্সিট খাওয়ার পরে হুরুপ কেটে কাফেলা হতে পারবেন। সকল প্রবাসীদেরকেই বলবো যে আপনারা সবাই সাবধানে থাকবেন, যারা কফিল কিংবা মুয়াসসাসার আন্ডারে আছেন সাবধানে কাজ করবেন। দেখা গেছে যে কফিল কিংবা আপনার যে কোম্পানির মালিক আছে তাদের সাথে রাগারাগি কাজ নিয়ে বেতন নিয়ে করার প্রয়োজন নয়, কারণ সরকারের অনেক নিয়ম আছে। আপনাকে যদি বেতন ঠিকঠাক মতো না দেয়, আপনার যে জায়গায় কমপ্লেন করা দরকার আপনি ওই জায়গায় কমপ্লেন করুন, তাদের সাথে রাগারাগি করার কোনো প্রয়োজন নেই। কিংবা আপনাকে যে কাজের কথা বলে আনছে বা যে সময় কাজের কথা বলছে তার থেকে অধিক যদি কাজ করে, তাহলে আপনাকে অনলাইনে অনেক প্ল্যাটফর্ম আছে যেখানে আপনি মক্তব মেল কিংবা যাওয়াজাতে কমপ্লেন করতে পারবেন। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে দু হাজার ছাব্বিশ সালে এক্সিট নিয়ে যে কোন আপডেটটা চলতেছে বা কিভাবে যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।